এই গোছ গাছের সময় এই জায়গাটা যে কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের লাস্ট ডে। আমরা সকাল থেকে গোছ গাছ করলাম, একটু সব কিছু, আবার কিছু জিনিস গিফট পাইলাম, একটু ঘুরতেও গেলাম, সব কিছু মিলে আজকে হচ্ছে ভিডিওটা থাকছে। আর আমি এখন গোছ গাছ করতেছি, একটু পরে ইনশাল্লাহ বের হয়ে যাব। তাহলে চলেন ভিডিওটা আপনারা দেখা শুরু করেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সহি সালামতে আমার ছেলেদের কাছে পৌঁছে।
সকালে উঠে সকালে উঠে নাস্তা করতেছি। না মনি আন্টি, এই মিষ্টি না, আমার জানি না মিষ্টি খাইতে ইচ্ছা করছিল।
না, তুই মিষ্টি খাবি কেন? তোকে তো মিষ্টি দিই নাই।
আর এখানে ভুড়ি, ভুড়ি দিয়ে পরোটা আর ডিম, ডিম ভাজি দুইটা। মা গো মা, লাগলে আরেকটা নিব, নাহলে পরে হচ্ছে ইয়ে করবো।
না, এটা তুমি পাশে রাখো তাইলে, তোমার একটু ওই যে অলিভ অয়েল দিয়ে ভাজা।
আবার আপনারা যদি তেল দেন, আমরা তো তেল দেই না।
তোমার মা দিতে বলে, আমি তো দিই না।
হুম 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 মামনি আসেন, আপনি নেন মনি আন্টি। আজকে চলে যাব, চলে যাওয়ার আগে মানে লাগেজ টাগেজ এখানে যে গোছানো হচ্ছে, আর এখানে আমি নাস্তা করে তারপর আস্তে আস্তে আরো। আমি তো এত চা লাভার না, তারপরেও দেশে আসার পরে সবার কাছে এত শুনতেছি, মানে আমার খালামণি এই বিজনেসটা করে, তো সবাই দেখি শুধু ফোন দিয়ে দিয়ে বলে এই চা পাতা দাও, চা পাতা দাও। তা আমিও একদিন আগ্রহ নিয়ে বললাম যে আচ্ছা দেখি তো সবাই যে শুধু মানে এত প্রশংসা করে, ব্যাপারটা কি। পরে আমিও একটু বললাম যে ঠিক আছে একটা চা বানাই দেন। চা খাওয়ার পরে বিশ্বাস করেন সেই যে চার একটা অথেন্টিক ফ্লেভার থাকে না ছোটোবেলার, আসলে কিন্তু এই যে একটু আগে মামনি খাইলাম না, চার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি সুন্দর। গোল্ডেন ক্যাটল ফেসবুকে পেজ আছে, সো আপনারা চাইলে কিন্তু এক প্যাকেট নিয়ে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় এটা খাওয়ার পরে আপনাদের আর মানে অন্য চা পাতা ভালো লাগবে না। এটা হচ্ছে একদম সরাসরি শ্রীমঙ্গল থেকে, মানে অথেন্টিক যে চা পাতাটা হয় শ্রীমঙ্গল থেকে এটা হচ্ছে নিয়ে আসা হয়। আর গোল্ডেন ক্যাটল ফেসবুকে লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। হয়তোবা মনে করতে পারেন খালামণির বিজনেস দেখে আমি প্রমোট করতেছি, না ভালো না হলে আমি ওনারটাও করতাম না, উনি ভালো করে জানে, আর বলতাম পারবো না। কিন্তু না, আসলেই চা পাতার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। আপনাদের Ibrahim ভাই যেহেতু পছন্দ করে চা খেতে, আমি তার জন্য একটা নিব। আপনারা আপনাদের Ibrahim ভাইয়ের কাছ থেকে একটা রিভিউ শুনবেন, সে সে তো জানেন ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ। আর আমার ফ্রেন্ডরাও আছে, তাদেরকেও খাওয়াবো। আর শুধু এই পেজে কিন্তু চা পাতা না, এই পেজে হচ্ছে এই যে ঘিও বিক্রি করে, আপনার ঘি আছে বা একদম অথেন্টিক গুঁড়া মশলা আছে, সব কিছু পাবেন। আপনারা পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন যে এখানে কি কি আছে। তবে ঘি আর হচ্ছে চা পাতা, মশলা সব কিছুই অনেক বেশি যাচ্ছে, কারণ আমি তো এসে ধরে ফোন শুনতেছি, মেসেজ শুনতেছি, মেসেজ দেখতেছি যে শুধু চা পাতা দাও, মশলা দাও, ঘি দাও। সো আপনারাও একটু পেজটা ভিজিট করবেন, আমি লিঙ্কটাও দিয়ে দিব, বা আমি পরে যখন চা বানাবো তখন ডিটেলস দিতে থাকবো। আপনারা পেজ ভিজিট করে আপনাদের মতো নিতে পারেন। যারা চা খোর আছেন ডেফিনেটলি এটা ট্রাই করবেন। ওই দিন হচ্ছে নকশিপল্লীর রিসোর্টের ওই ভাইয়া আমাদেরকে মানে আমাকে হচ্ছে এই গাছটা, আম গাছটা দিছে, বারো মাসি আম গাছ। তো আমার তো এখানে ছাদ নাই, বাসা নাই, পরে কনিকান্টিরে দিয়ে গেছি যে কনি কনিকান্টি আপনি এটা দেখে শুনে রাখবেন এবং এটা বড় করবেন, আমের সিজনে আসলে কখন ইনশাল্লাহ আম ধরলে খাবো। তো এই গাছটা আছে, ভালো লাগতেছে। আর ছাদে আসছি এই কয়দিন তো কেন কলমি ফুল দেখা যায় না।
কলমি শাকের কলমি শাকের
হুম, না আমার বাসায় কলমি শাকের বীজ আছে, দেখি লাগাবো লাগাবো করে লাগানো হয়নি। এই মোরগ ঠুনঠুনি গাছ, মোরগ ঠুনঠুনি, না
ওদের কাছে আছে কিনা দেখ।
না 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 আমার নিব না, এমনি কলমি ফুল।
কলমি দিয়ে আল্লাহ, যে আমার কলমি শাক ছিল না।
এই আপনি না কলমি শাক নিতে চাইছেন মনে হয়, এখন উঠাই নেন
হ্যাঁ, এই তো কলমি শাক তুলতে আমাদের কবে বলছো না, এত তো শুকাই গেল। ও তো কলমি শাক খায় না, এটা তো আমিই খাই।
শাক তোলে। ওইটাতে ভালো হয়েছে।
সবটা থেকে নিব, ও তো খাবে না। এখান থেকে এই যে কলমির ফুল নিয়ে আমাদের আমার এক বান্ধবী লাগাইছে, ওর নাকি গাছ হইছে। আল্লাহ ফুল, আল্লাহ।
কেন ফুল থেকে বীজ হয়?
হ্যাঁ,
ও তা জানি না। নয়নতারা আজকে চলে যাব, এই জন্য আর বাইরে কোথাও যাইনি, বাসায় আছি। আর বাইরে আসলে তেমন কোনো কাজও নাই। লকডাউন ঠিক আছে, লকডাউন আছে, কিন্তু তেমন লকডাউন তো ওরকম না, মানুষজন যায় আসে সবকিছু। যদি তোমার মনে পরাণ রেখা পরাণে, নয়ন রেখা নয়নে। হ্যাঁ, মায়া, মায়া বড় খারাপ জিনিস, বড়ই খারাপ জিনিস। নিম পাতা, হুম হুম, শিউলি ফুল পড়ছে এখানে। আগে ছোটবেলায় এরকম শিউলি ফুল কুড়ায় পরে মানে এই অরেঞ্জ ডাটাটা এরকম করে আলাদা করে ফেলতাম, পরে এটাকে এরকম ডলে ডলে কাগজে তারপরে ছবি আঁকায় রং করতাম, চলে দিতাম, চোখে দিতাম। কমলা গাছ, লেবু গাছ। উনি এন্টার নিল না?
কচু শাক আছে, আমি একটু তুলি কলমি শাক। কত দূর থেকে তুলতে হয় মানে আন্টি?
যত নরম না, ওইটার সাথে এটা মিশিয়ে না দিলে হবে না, একটু একটু না, যেটুকু পর্যন্ত নরম।
এরকম দেখেন, আমি জানি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহ, ও তো মিষ্টি কুমড়া শাক ভরে গেছে এখানে।
সব একসাথে নিয়ে একসাথে ভাজি করেন, দেখবেন নরমও হবে, ভালো লাগবে খাইতে।
না মিষ্টি কুমড়া ছিড়িস না, কলমি শাক আর আলু শাক নেবো। এই যে পাতা আনছি, যে পাতাগুলো ভালো আছে দিশা, ওই পাতাগুলো ছিঁড়তে পারিস, ডাটা নরম থাকে।
আমি জানি না আমি কি মিচ্ছির কত কিছু রাঁধতে চাইছে, কিন্তু আসলে জার্নির আগে খেতে ইচ্ছা করে না। এখানে কনিকান্টি হচ্ছে মাছের ঝোল দিয়ে গেছে। কি মাছ এটা?
কাজলি মাছ,
কাজলি মাছের ঝোল দিয়ে গেছে। এখানে ইলিশ মাছ ভাজি, ইলিশের ডিম,
এটা চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ ভর্তা,
চিংড়ি মাছের ভাজি ভর্তা,
ওই যে ওই দিনকার চিংড়ি, চিংড়ি ভর্তা, শাক, ওই যে
মচমচে চিংড়ি।
চিংড়ি কলমি
বাগান থেকে যে তুলে নিয়ে আসলাম যে কলমি শাকটা সব ওইটা। এখানে গরু মাংস খাবো না, খাইলেও গরম ভাতের সাথে
বুড়ি বুড়ি এখনো গরম করে চলে আসেনি।
আসবে আসবে।
গরম হয়ে গেছে, একটা বাটিতে না আসতে হয়েছে।
সো হচ্ছে আমাদের দুপুরের খুব সাদা মাঠা খাবার, কারণ জার্নির আগে এরকম সাদা মাঠাই ভালো লাগে। আরো তো কত কিছু রাঁধতে চাইছিলাম, আমি মানা করছি কারণ খাওয়া যায় না।
এটা বড় পাকাবে, এটা বড় পাকাবে।
হ্যাঁ,
আমি সেদিন বলছি যে বড় পাটা নষ্ট হয়ে যাচ্ছে, তো না একদিনও নষ্ট হয় না।
কি এটা? কি এটা?
ওই বাসা থেকে শুটকি মাছ আসছিল যে কচি বাসা থেকে,
ও, আমি বাংলাদেশে আসলে আমার কোকিলাপা বলে কি, শোন আমি তোর ভিডিও সবসময় দেখি না, কিন্তু তুই বাংলাদেশে গেলে আমি তোর ভিডিও সব দেখি, কারণ দেখতে খুব ভালো লাগে। তাই এই জন্য আমার কোকিলাপার উদ্দেশ্যে বলি, কোকিলাপা এই শাকগুলা যে কি মজা, একদম মানে বাংলাদেশের বাগানে নিজেদের ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসে ভাজি করে খাওয়া খুবই মজা। ইনশাল্লাহ আমি বলছি একবার কোকিলাপাদেরকে নিয়ে আমি দুই সপ্তাহের জন্য আসবো, কারণ এরা ঢাকা শহর ঘুরে আমাকে দিয়ে ঢাকা শহর ঘুরে দেখতে চায়। আমি বলছি অবশ্যই ইনশাল্লাহ আসবো। গাছের শাক রান্না করা কতখানিটা বেঁচে গেছে, আর এই কন্টেনারটা দেখে তো আমার ভালো লাগতেছে না, মনে হচ্ছে কি এই জায়গা থেকে এই জায়গা হলেই এই শাকটুকু এই কন্টেনারে করে নিয়ে যাইতাম, কিন্তু এটা তো আর সম্ভব হচ্ছে না। কিন্তু এই কন্টেনারটা খালি যাবে এটা মানতে পারতেছি না। বড় সুন্দর কন্টেনার এটা। এটা কি চায় কি থাকে এর ভিতরে?
জিরো ক্যাল, চিনির অল্টারনেটিভ যেটা।
ও ওই যে যে আপনি কদবেলে দিলেন যে। বাসার এই খাটগুলা সুদূর কোথা থেকে আনছে? নেপাল থেকে, নেপালি ডিজাইন, সুন্দর, মানে একটু নেপাল নেপাল ফিলও সব ওইখান থেকে নিয়ে আসছে সবকিছু।
এইটাও নেপাল থেকে আনা। আর ওইখানে বেশিরভাগই গোল্ডের জিনিস বা এরকম কাঠের জিনিস থাকে, কিন্তু এই ডিজাইনের আমি শুধু চিন্তা আছে ক্লিনিং এর, ডাস্ট মুছতে মুছতে জীবন চলে যাওয়ার কথা। আন্টির এখানে আসছি, তো আন্টির মেয়ে মহিমাও হচ্ছে আগে জুয়েলারি বিজনেস করতো, এখন মনে হয় ছেড়ে দিচ্ছে আর করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালোভাবে হয়েছে সবকিছু।
তো এত সুন্দর, এই আমার যদি নাক ফোটানো থাকতো তাহলে এটা এটা নিতাম, এটা অনেক সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মনে এটা দেখেন না কেন,
হ্যাঁ, তাই তো দেখতেছি। এটা
এটা তো সুন্দর
এটা কি ওই যে রফিকে যেটা নিয়ে আসছে, রফিকে নিয়ে আসছেন যেটা,
এতক্ষণ দেখি নাই, এটা এতক্ষণ দেখি নাই।
না, এখনই পড়েন।
ওটা আমি আমার তোমার কাকার ফোন নাম্বারটা ফোন নাম্বার তার আগে তোমার তোমার সাথে কথা বলবো।
ওটা পড়তে গেলে তো সে ব্যথা পাবো।
আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে,
কারণ তোমার সাথে আগে কথা বলে নিলে ভালো, কারণ তোমার কাকা তো শুধু শুধু ঘুম ভাঙাই দিবে বা কেমন কি।
এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে। এই যে আমি কোনটা নিলাম যেন আমি আমাকে গিফট করছে, এই যে এখানে এই দুইটা,
মোবাইলের খাবারের সাথে তো সমস্যা হয়েছে।
আর এটা জুয়েলারি বক্স একটা, আর এখানে হচ্ছে এই সুন্দর এই ঝুমকাটা আমাকে বের করে দিছে যেটা ভালো লাগে, তো এই ঝুমকাটা আমি নিয়েছি, অনেক সুন্দর। আর এটা এখানে যখন তো তিনটে বার, আর এই যে কিন্তু এটা প্লেনে পরা যাবে না।
এগুলো চাইলে নিতে পারবে। এগুলো
হ্যাঁ, বা আপনারা যদি কেউ নিতে চান আপনারা কিন্তু হচ্ছে ইনবক্স করলে আমি দিব যে এই পেজ বা কোন জায়গা থেকে নিবেন। আবার মেলাতেও মাঝে মাঝে বসে। এটা সুন্দর, হুম সুন্দর, অনেকগুলো আছে, অনেক আছে এখানে, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, ইয়েগুলা।
কিন্তু পাবে কোথায় করে?
সেটাই তো, এই যে কানের এগুলো না শাড়ির সাথে, এই যে যেমন এটা, এটা সুন্দর। এই যে একটা ঝুমকা, ঝুমকাই আসলে বেশি সুন্দর লাগে না। এই যে একটা এরকম টাইপ বেনজির বেশি পরে, বেনজিরে মানায়ও, উঁচু লম্বা না ইয়ে, এটা সুন্দর সুন্দর সবই।
হুম হুম বল নিতে চাইলে দেখি।
আমাকে ইনবক্স করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে ডেলিভারি দেওয়া হবে।
হুম, এই যেগুলো নেকলেস আছে,
এখানে গলার আছে অনেক।
চোকার আছে, যাক এগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। এগুলো discount price, business close করে দিচ্ছে আসলে।
হ্যাঁ, যেহেতু business business হ্যাঁ বিজনেস হচ্ছে আর রাখবে না, ক্লোজ করে দিচ্ছে, সেটার জন্য এখানে জুয়েলারি যা আছে সেগুলো।
বিজনেস
আর এখানে যে কিছু ছোট ছোট কানের টপ আছে, যেমন এই সেটটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, কিন্তু আমি যেটাই বলতেছি এটা আন্টি আসলে নিয়ে আসছে আমাকে দেখাই দেওয়ার জন্য। সো যেটাই বলতেছে সুন্দর সেটা আমাকে বলতেছে এটা নিয়ে যাও, বাট এটা ভালো লাগছে, বাট আমি আর বলবো না, শেষে দেখা গেলে এটা একটা দিয়ে দেবো।
ফিফটি টাকা দাম, তারপর কি নিয়ে যাও একটা।
তাহলে কানে এখনই পরে ফেলবো।
হ্যাঁ, করে ফেলো একটা।
ওকে,
খুব বেশি যে দাম তা তো না।
তাহলে আমি একটা নিয়ে নিচ্ছি।
দেখ,
আন্টি বলবে এটা আমি দেখাবো না।
আমি পড়বো না মোটে, আমি এরকম হলে আমি সব খুলে দিত, বলতাম না, যার যেটা পছন্দ নিয়ে।
<laughs> এই যে আপনারা যারা নিতে চান না কমেন্ট করলে বা ইনবক্স করলে, ওর পেজ তো এখন নাই, বাট আমি দেখি ব্যবস্থা করে দিতে পারি কিনা। এগুলা অনেক সুন্দর সুন্দর এখানে চুড়ি আছে, সেট আছে।
এক একটা করে ছবি তুলে তুই ওই ভিডিওতে স্টিল দিয়ে দিতে পারিস কিনা দেখ, তাহলে মার্ক করে দিতে পারবে।
সমস্যা যদি হয় আপনি এসে ছবি তুলে ওইভাবে দিয়েন, যেটা যে দেখতে চাই। এই চুড়িগুলো অনেক সুন্দর।
সিলভার কালার, গোল্ডেন কালার, দুই কালারেরই আছে।
হুম হুম, এই যে আমার তো জায়গা নাই, নাহলে হয়তো আমি কিছু নিতাম, জায়গায় হবে না।
হুম।
এই গোছ গাছের সময় এই জায়গাটা যে কি অবস্থা হয়, কারণ এই লাগেজ বেশি ওই লাগেজ কম, এটা থেকে কম করো এটা থেকে বেশি করো, মানে একটা ঝাই ঝামেলার ভিতরে থাকি। তো ফাইনাল একটা গোছ গাছা দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে শাড়ি কাপড় চোপড় সব এখন ঢুকাবো, এখনো তেমন কিছু ঢুকানো হয় নাই। আর এই লাগেজটার ভিতরে অলরেডি কিছু নিয়ে ফেলছি, এগুলো কাটতে হবে, এটাও ছিঁড়তে হবে, কোথায় কোথায় যেন আছে। এই আমার জামার কালারের সাথে মিলে হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। বসে আছি, গাড়ি আসবে সেটা ওয়েট করতেছি, গাড়ি আসলেই বের হয়ে যাব। আর ইয়ে ডোনাপুদের সাথে একবারে এয়ারপোর্টে যে দেখা হবে ইনশাল্লাহ। আমি আর ডোনাপু একসাথে আসছি, একসাথে যাব। আর আমি যে জামা পরে আসছিলাম সেই জামা পরে যাচ্ছি, কারণ জায়গার একটা ব্যাপার থাকে, আমি এটাই করি সবসময়। কারণ এই জামা এখানে রেখে গেলে পরার নাই, তখন এরা এখানে রাখবে ওখানে রাখবে, কেউ পরবে না। তো আমি এটাই করি, যেটা পরে আসি সেটা পরে চলে যায়, আমার কাছে আরামদায়ক লাগে। আর এই তো ওয়েট করতেছি, সব জিনিস মনে হয় একটু একটু বেশি হয়েছে না কি হয়েছে আল্লাহ জানে, জানি না, ওইখানে গেলেই বোঝা যাবে। তবে এবার আমি সব কিছু একটু কম কম করে সরাই ফেলছি। এয়ারপোর্টে যে ওই ঝাই ঝামেলা করতে ভালো লাগে না, কারণ নর্মালি ইউকেতে তাও একটু কনসিডার করে, কিন্তু বাংলাদেশে এয়ারপোর্টে আসলে অত বেশি কনসিডার করতে চায় না। এই জন্য ওই ঝাই ঝামেলা ভালো লাগে না। আর এই জন্য আমি হচ্ছে সব কিছু একটু কম কম করে ফেলছি। একটা মাপ আমার মনে হয় না আর বেশি হবে, বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, আল্লাহ ভরসা। তো আজ ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে আবার, যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থভাবে যেতে পারি, তাহলে ইউকেতে যেয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা আমার ছেলেদেরকে মিস করতেছেন, আমার বাসায় আপনারা অনেকেই বলছেন যে দিশা আপু আপনার ইউকের ব্লগ এখন মিস করতেছি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে ফিরে গেলে আপনারা আবারও ইউকের ব্লগ দেখতে পারবেন। আজকের মতন আমি বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।